Good evening everyone, welcome to KA Study. তোমাদের WBP এবং কেপির জিকে বুস্টারের যে ক্লাস হচ্ছিল আজকে তার 27 নম্বর ক্লাস হবে। আজকে আরও 40টা প্রশ্ন প্র্যাকটিস করব, তার সাথে আরও রিলেটেড কিছু জিকে জানবো। চটপট একটু জয়েন করে নাও যারা যারা রয়েছো। ইউটিউব ক্লাসের শিডিউল হচ্ছে আমাদের সন্ধ্যাবেলা 6টায় এই চ্যানেলে প্রতিদিন এই সময়। তো যারা যারা এই ক্লাসটা রেগুলার করতে চাও 6টার সময় এই কে স্টাডিতে তোমরা সবাই জয়েন করে নেবে, কেমন? আর আজকে এটার পরে তোমাদের রেলওয়ের ক্লাস রয়েছে আমাদের নলেজ অ্যাকাউন্টের মেইন চ্যানেলে, সেখানেও সবাই যুক্ত হয়ে যাও। ইউটিউবের প্রবলেমের জন্য যারা নোটিফিকেশান পাচ্ছ না তারা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলেও যুক্ত থেকো। ওখান থেকেও আমি তোমাদের যখন ক্লাস শুরু করি তখন বলে দিই যে ক্লাস স্টার্ট হয়েছে, তোমরা সবাই চলে এসো লাইভে, তোমরা ওখান থেকে জানতে পারবে কখন ক্লাসগুলো স্টার্ট হচ্ছে, কেমন? তো টেলিগ্রামে সবাই যুক্ত হয়ে থেকো প্রত্যেকটা ক্লাসের নোটিফিকেশান ওখান থেকে পাওয়ার জন্য। তো চলো দেখো এই প্রশ্নগুলোর উত্তরগুলো তোমরা করতে পারছো কিনা। প্রথম প্রশ্ন, মিত্র মেলা বিপ্লবী সংগঠনটা কার দ্বারা প্রতিষ্ঠিত? চলো উত্তর করো দেখি। মিত্র মেলা বিপ্লবী সংগঠন কার দ্বারা প্রতিষ্ঠিত? মিত্র মেলা এটা হচ্ছে বিনায়ক সাভারকার, বিনায়ক দামোদর সাভারকার এটা প্রতিষ্ঠা করেছিলেন। 1899 সালে এই মিত্র মেলা প্রতিষ্ঠিত হয়, ঠিক আছে? এটা অ্যাকচুয়ালি বিনায়ক দামোদর সাভারকার এবং তার ভাই গণেশ দামোদর সাভারকার, GD Savarkar, এনারা দুজন মিলে এটা প্রতিষ্ঠা করেছিল। এটার নাম করা হয়েছিল অভিনব ভারত সোসাইটি। তারপর 1929 সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? 1929 সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? হ্যাঁ দেখো, এটা লাহোরে অনুষ্ঠিত হয়েছিল, অপশন বি, লাহোরে অনুষ্ঠিত হয়েছিল। কত সালে? 1929 সালে। কেমন? এই অধিবেশনে কি হয়েছিল, এটা কেন ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ? কেননা এই অধিবেশনটায়, লাহোর অধিবেশনে পূর্ণ স্বরাজ ঘোষিত হয়েছিল প্রথমবার। ব্রিটিশ শাসন থেকে পূর্ণ স্বরাজ, সম্পূর্ণ স্বাধীনতার কথা প্রথম এই অধিবেশনে বলা হয় 1929-এ। এবং তারপরেই 1929-এর পরে সকালবেলার ক্লাসে বলছিলাম যে 1930-এ WBCS-ও তোমাদের একটা এসেছিল এই প্রশ্ন, 30শে, হ্যাঁ গুড ইভিনিং সবাইকে, গুড ইভিনিং, চটপট জয়েন করে নাও সবাই। এই সবে মাত্র দুটো প্রশ্ন হয়েছে, চটপট, একদম একদম ঠিক আছে। এরপরে আমরা স্বাধীনতা দিবস পালন করেছিলাম 26শে জানুয়ারি 1930, এক্স্যাক্টলি ওটাই বলতে যাচ্ছিলাম। 1930-তে আমরা স্বাধীনতা দিবস প্রথম পালন করি 26শে জানুয়ারি, এবং সেই জন্য সেই দিনটা আমরা প্রজাতন্ত্র দিবস হিসাবে পালন করে থাকি। তারপরে দেখো, গতি ও সান্দ্রতার গাউজিয়ান একক কি? গতি ও সান্দ্রতার গাউজিয়ান একক হচ্ছে স্টোকস। দেখো, শক্তির এসআই একক কি? জুল হচ্ছে শক্তির এসআই একক। আর এইটা হচ্ছে পেট্রোলিয়াম শিল্পে ব্যবহৃত একটা একক, ঠিক আছে। ছিদ্রযুক্ত পদার্থের মাধ্যমে তরল প্রবাহ বুঝতে সাহায্য করে, ডার্সি। আর অ্যাম্পিয়ার হচ্ছে কিসের একক? তড়িৎ প্রবাহ মাত্রার একক। সান্দ্রতার গাউজিয়ান একক গতীয় সান্দ্রতা স্টোকস। তারপরে নিম্নের কোন দেশটি আন্দামান দ্বীপপুঞ্জের সবচেয়ে কাছে অবস্থিত? নিম্নের কোন দেশটি আন্দামান দ্বীপপুঞ্জের সবচেয়ে কাছে অবস্থিত? এটা হবে মায়ানমার, এটা মায়ানমারের সবথেকে কাছে। নিম্নলিখিত কোনটা হিমালয়ের অংশ নয়? এর মধ্যে হিমালয়ের অংশ নয় কোনটা? সহ্যাদ্রি নয়, এটা অ্যাকচুয়ালি সহ্যাদ্রি হওয়ার কথা ছিল, এটা নয়। সহ্যাদ্রি এইটা হচ্ছে তোমার হিমালয়ের অংশ নয়, এটা হচ্ছে কিসের অংশ? পশ্চিম ঘাট পর্বতমালার। সহ্যাদ্রি, মলয়াদ্রি এগুলো সব দক্ষিণের, পশ্চিমঘাট পর্বতমালার কথা বলছে এটা, সুতরাং এটা হবে না। আচ্ছা, তোমরা monthly current affairs, yearly current affairs এগুলোর পিডিএফ নলেজ অ্যাকাউন্ট অফিসিয়াল অ্যাপের ইবুক সেকশন থেকে কালেক্ট করে নিও। আর এই দুটো কারেন্ট অ্যাফেয়ার্স ছাড়াও যদি 2024-এর কারেন্ট অ্যাফেয়ার্সগুলো বারবার প্র্যাকটিস করতে চাও মক টেস্ট হিসাবে, এবং 2023-এর কারেন্ট অ্যাফেয়ার্সগুলো মক টেস্ট হিসাবে প্র্যাকটিস করতে চাও রেলওয়ে পরীক্ষার জন্য, এবং স্ট্যাটিক জিকের মক টেস্ট তোমরা প্র্যাকটিস করতে চাও, সেক্ষেত্রে এই কারেন্ট অ্যাফেয়ার্স অ্যান্ড স্ট্যাটিক জিকের এই কোর্সটা তোমরা এখান থেকে নিয়ে নিতে পারো। এটা ওয়ান টাইম পেমেন্ট করলে এক বছরের ভ্যালিডিটি তোমাদের থাকবে এবং তোমরা বারবার এটা থেকে প্র্যাকটিস করতে পারবে, ঠিক আছে। এখানে অ্যাকচুয়ালি মক টেস্টগুলো তোমাদের জন্য ফ্রিতেই আছে, বাট তোমরা যদি কোর্স হিসাবে পিডিএফগুলো কালেক্ট করো তাহলে এই মক টেস্টগুলো তোমাদের জন্য মানে অ্যাক্সেসেবল হয়ে যাবে এক বছরের জন্য, ঠিক আছে। এগুলো অনলাইন পোর্টালে তোমাদের দেওয়া আছে, যতবার খুশি তোমরা দিতে পারবে। আর একটা জিনিস, general studies, railway group D, এই দুটো ব্যাচ তোমাদের 25 তারিখ থেকে স্টার্ট হচ্ছে, নতুন লাইভ ব্যাচ। আর নিপুণ ব্যাচটা অঙ্ক রিজনিংয়ের নতুন ফাউন্ডেশন ব্যাচ, এটা তোমাদের স্টার্ট হচ্ছে 26 তারিখ থেকে। তোমরা যদি নতুন ব্যাচে একদম লাইভ থেকে প্রথম জয়েন মানে থাকতে চাও, সেক্ষেত্রে এই ব্যাচগুলো জয়েন করতে পারো। এগুলো এখনও শুরু হয়নি, এগুলো লঞ্চ অফার প্রাইস রয়েছে, সুতরাং তোমাদের অনেকটাই কম প্রাইস এগুলোতে রয়েছে। আর পরিবর্তন ব্যাচ কোর্স, এটা তোমাদের WBP কেপির জন্য স্পেশাল ব্যাচ কোর্স। বুলেট ব্যাচটা অলরেডি NTPC group ডির জন্য চলছিল, আর প্রাপ্তি ব্যাচটা SSC GD MTS CHSL এর জন্য। এইগুলোতে জয়েন করার জন্য এই নাম্বারে তোমরা যোগাযোগ করে নিও, কোনো কোয়ারিজ কোনো হেল্প লাগলে। নেক্সট কোয়েশ্চেন নাম্বার 6, সমুদ্রপৃষ্ঠের উপরে বিশ্বের সবচেয়ে বড় পর্বতমালা কোনটি? সমুদ্রপৃষ্ঠের উপরে বিশ্বের সবচেয়ে বড় পর্বতমালা, দেখো এটা আন্দিজ, ঠিক আছে, দক্ষিণ আমেরিকার। দক্ষিণ আমেরিকাটা কোথাকার? দক্ষিণ আমেরিকা, বোঝা গেল? তারপরে কোন ধারা রাষ্ট্রপতি নির্বাচনের সাথে সম্পর্কিত? 54, আর্টিকেল 54 রাষ্ট্রপতি নির্বাচনের সাথে সম্পর্কিত। ধারা 72 কি হয়েছে, এটাতে কি হয় কে বলতে পারবে? রাষ্ট্রপতি যে মানে যারা ধরো দোষী সাব্যস্ত হয় আর কি, আমাদের ইয়েতে কোর্টে যারা সাজা পায়, ঠিক আছে, অপরাধী যারা যারা দোষী সাব্যস্ত হয় তাদেরকে ক্ষমা করতে পারে রাষ্ট্রপতি, সেই ব্যাপারটা রয়েছে আর্টিকেল 72-তে। ক্ষমা, হ্যাঁ, রাষ্ট্রপতি ক্ষমা, এইভাবে তোমরা মনে রাখতে পারো, ঠিক আছে। এখানে 74 কি বলে?
74 বলে যে প্রধানমন্ত্রীকে প্রধান করে একটা মন্ত্রিসভা থাকবে, যে মন্ত্রিসভা রাষ্ট্রপতিকে সাহায্য করবে দেশ চালানোর জন্য। মন্ত্রিসভা রাষ্ট্রপতিকে সাহায্য করবে, তার মধ্যে থাকবে প্রাইম মিনিস্টার, প্রধানমন্ত্রী থাকবে নেতা, রাষ্ট্রপতিকে সাহায্য করবে, তোমরা লিখতে পরামর্শ দেবে, সাহায্য করবে। আর এটা আমাদের রাষ্ট্রপতি নির্বাচনের কথা বলে, উপরাষ্ট্রপতি নির্বাচনের কথা বলে ধারা 66। তারপরে চলে আসবো আমরা এটাতে, ভারতের দক্ষিণ সীমানা এখানে অ্যাকচুয়ালি 6 ডিগ্রি 45 মিনিট হবে, এটা 6 ডিগ্রি 45 মিনিট হবে, ঠিক আছে, এটা ডিগ্রি উত্তর অক্ষাংশ পর্যন্ত বিস্তৃত রয়েছে। এই রেখা নিম্নলিখিত কোনটিকে স্পর্শ করে যায়? কেরালা, লাক্ষাদ্বীপ, আন্দামান দ্বীপপুঞ্জ নাকি নিকোবর দ্বীপপুঞ্জ? নিকোবর দ্বীপপুঞ্জ হবে এটা, হ্যাঁ ডি হবে, নিকোবর হবে। আমাদের এমনি যদি দক্ষিণতম বিন্দু বলে সেটা কিন্তু তোমার ইন্দিরা পয়েন্ট, যেটা আমাদের পিগমেলিয়ান পয়েন্ট বলা হতো বা ইন্দিরা পয়েন্ট, তাই তো? চলো পরের প্রশ্নতে চলে যাই তাহলে, তাড়াতাড়ি করলে তাহলে আর বেশি আলোচনা হবে না। এই যা, সিএ ভবানী দেবী কোন খেলার সাথে যুক্ত? বলো, সিএ ভবানী কি হবে? সিএ ভবানী ওসি ক্রীড়ার সাথে যুক্ত একজন প্লেয়ার। তারপরে নামচা বারোয়া থেকে ভারতে প্রবেশকারী নদী কোনটা? Brahmaputra, very good. নিচের কোনটি সচিন তেন্ডুলকারের আত্মজীবনী?
Playing it my way, এটা সচিন তেন্ডুলকারের আত্মজীবনী। আর সেঞ্চুরি is not enough, এটা কার? এটা হচ্ছে আমাদের সৌরভ গাঙ্গুলি। দেন এইটা I am no Messiah, এটা তোমার হচ্ছে সোনু সুদ লিখেছিল, সোনু সুদের। আর এটা হচ্ছে আমাদের রাহুল দ্রাবিড়। তারপরে পেঞ্চ জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? পেঞ্চ ন্যাশনাল পার্ক মধ্যপ্রদেশ। এখানে পেঞ্চটা নিয়ে একটা আমাদের খুব ইম্পর্টেন্ট জিনিস আছে। 1894 সালে the jungle বুক, সেই জঙ্গল বুক যেটা, এটা হচ্ছে তোমার রুডিয়ার্ড কিপলিং, রুডিয়ার্ড কিপলিং, ঠিক আছে, সেটা হচ্ছে এই পেঞ্চ ন্যাশনাল পার্কের সাথে জড়িত। হ্যাঁ, জঙ্গল বুক। মাল্টি কমোডিটি এক্সচেঞ্জের সদর দপ্তর কোথায় রয়েছে? মাল্টি কমোডিটি এক্সচেঞ্জের সদর দপ্তর বলো। মাল্টি কমোডিটি এক্সচেঞ্জের সদর দপ্তর মুম্বাই আছে। তারপরে শিলালিপি অধ্যয়নকে কি বলা হয়? শিলালিপি অধ্যয়নকে বলা হয় এপিগ্রাফি। ইকোলজি হচ্ছে তোমার যে কোনো প্রাণী, মানে জীবন্ত প্রাণী এবং তাদের পরিবেশের মধ্যে সম্পর্ক অধ্যয়ন করে। এখানে হচ্ছে সোশিওলজি যদি আমরা দেখি, তোমার এটা সমাজের অধ্যয়ন, এটা ওয়াটার রিলেটেড, ঠিক আছে। তারপরে পার্থ স্টেডিয়াম কোথায় রয়েছে? পার্থ স্টেডিয়ামটা রয়েছে অস্ট্রেলিয়াতে। কোন রাজ্য সংবিধানের 370 ধারার অধীনে আসে?
370 ধারার অধীনে আসে জম্মু ও কাশ্মীর। এটা অ্যাকচুয়ালি ছিল, পরে এটা বাতিল হয়ে গেছে। তো এটা 370 ধারা কি সম্পর্কিত তোমাদের যদি আসে সেক্ষেত্রে জম্মু কাশ্মীরই আমাদের করতে হবে। সোনারের পূর্ণরূপ কি? সোনারের পূর্ণরূপ হচ্ছে সাউন্ড নেভিগেশন অ্যান্ড রেঞ্জিং। নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে ভারতীয় সংসদের দুই কক্ষের যৌথ সভায় সভাপতিত্ব করতে পারেন? লোকসভার স্পিকার। আমাদের 108 নম্বর আর্টিকেলে উভয় কক্ষের যে যৌথ অধিবেশন, হ্যাঁ, সেই যৌথ অধিবেশনের কথা বলা আছে। এই যৌথ অধিবেশনে সভাপতিত্ব কে করেন? কে সভাপতি হন? আমাদের লোকসভার স্পিকার। ঠিক আছে। তারপরে বল্লভী বিশ্ববিদ্যালয় কোথায় রয়েছে? বল্লভী বিশ্ববিদ্যালয় আছে গুজরাটে। ভারতের ফেডারেল কোর্ট কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? ভারতের ফেডারেল কোর্ট 35-এ নয়, 35-এর ভারত শাসন আইন অনুযায়ী 1937-এ হয়েছিল। বি কারেক্ট আনসার হবে। 1935 সালে আমাদের ভারত শাসন আইন অনুযায়ী 1937-এর 1 অক্টোবর প্রতিষ্ঠিত হয়েছিল ফেডারেল কোর্ট। হ্যাঁ, ঠিক আছে। তারপর 1950-এ তো আমাদের ভারতের সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠা হয়, এসসি। তার আগে এটা ফেডারেল কোর্ট ছিল। তারপরে ধোঁয়াধার জলপ্রপাত কোথায় অবস্থিত? নর্মদা নদী। ধোঁয়াধার জলপ্রপাত নর্মদা নদী। ট্রানজিস্টর বানাতে কোন দুটি পদার্থ প্রধানত ব্যবহৃত হয়? সিলিকন আর জার্মেনিয়াম। ট্রানজিস্টর বানাতে এই দুটো ব্যবহার করা হয়। পশ্চিমবঙ্গের কোন দিকে আন্তর্জাতিক সীমানা আছে?
উত্তর, উত্তর পশ্চিম, দক্ষিণ পূর্ব। তারপরে ট্র্যাক বল কোন নিচের কোন যন্ত্র? ট্র্যাক বল হচ্ছে ইনপুট ডিভাইস। আচ্ছা, এই নতুন ব্যাচগুলো রিলেটেড কোনো কোয়ারিজ বা হেল্প দরকার হলে এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করে নিও সবাই। আর WBP কেপির জন্য স্পেশালি তোমাদের একটা ব্যাচ রয়েছে, পরিবর্তন ব্যাচ কোর্স, যেখানে তোমরা A to Z WBP এবং কেপির গাইডেন্স পাবে। পরের প্রশ্ন চলে আসবো, ফাইল এক্সটেনশন নামে .txt কি বোঝায়? ট্র্যাক বলটা হচ্ছে মাউসই, ট্র্যাক বলটা মাউসের মতোই এরকম তোমার একটা বল লাগানো থাকে। এগুলো সাধারণত দেখবে ইউএসজি মেশিন টেশিনে যে কম্পিউটার থাকে, কম্পিউটার এমবেড করা থাকে, সেখানে এই ট্র্যাক বলকে ইউজ করে মানে মাউসের কাজ করে এটা, nothing else. Correct answer text file এটা। নেক্সট চলে আসবো, নিচের কোনটা ভারতে অবস্থিত বায়োস্ফিয়ার রিজার্ভ নয়? এর মধ্যে বায়োস্ফিয়ার রিজার্ভ নয় কোনটা? বায়োস্ফিয়ার রিজার্ভ নয়, এখানে নন্দা দেবীও বায়োস্ফিয়ার, পাঁচমারি, অগস্ত্যমালাই তিনটেই বায়োস্ফিয়ার রিজার্ভ, গিরটা খালি নয়। ঠিক আছে, এটা জাতীয় উদ্যান, আমাদের ন্যাশনাল পার্ক। চারমিনার স্মৃতিস্তম্ভটা কোথায় রয়েছে? চারমিনার স্মৃতিস্তম্ভটি কোথায় অবস্থিত? হায়দ্রাবাদে রয়েছে চারমিনার স্মৃতিস্তম্ভ। তামার তড়িৎ বিশোধন প্রক্রিয়ায় নিম্নলিখিত কোন তড়িৎ বিশ্লেষ্য ব্যবহার করা হয়? Copper sulphate. এখানে অ্যানোড হিসাবে কি আর ক্যাথোড হিসাবে কি অনেক সময় তোমাদের আসে। তামাকে আমরা অ্যানোড হিসাবে, মানে অশুদ্ধ তামা, আর বিশুদ্ধ তামার পাতকে ক্যাথোড হিসাবে ইউজ করা হয়। এটা তামার তড়িৎ বিশোধন প্রক্রিয়াতে হয়। তারপরে 1857 সালের বিদ্রোহ কোথায় শুরু হয়?
বলো, 1857 সালের বিদ্রোহ কোথায় শুরু হয়? মিরাটে শুরু হয় 1857 সালের বিদ্রোহ। তারপরে মুন্ডা বিদ্রোহের নায়কের নাম? মুন্ডা বিদ্রোহের নায়কের নাম হচ্ছে বিরসা, বিরসা মুন্ডা। লোহাতে জং বা রাস্ট পড়া বন্ধ করতে লোহার সাথে প্রধানত কি মেশানো হয়? ক্রোমিয়াম মেশানো হয় লোহাতে জং পড়া বন্ধ করতে। নিম্নলিখিত সাধুদের মধ্যে কে মহারাষ্ট্র অঞ্চলে সক্রিয় ছিলেন? একনাথ। তারপরে 1929 সালের ভারতীয় জাতীয় কংগ্রেসের লাহোর অধিবেশনে কে সভাপতিত্ব করেন? জওহরলাল নেহেরু। আমাদের জওহরলাল নেহেরু 1929-এ, যেটা তো আগেই বলা হলো এটা প্রশ্নটা। আচ্ছা, তারপরে আমরা দেখব সোনাগিরি কাদের তীর্থস্থান? জৈন, মুসলিম, বৌদ্ধ নাকি শিখ? এটা জৈনদের তীর্থস্থান সোনাগিরি। তারপরে বর্তমান লোকসভায় সিটের বন্টন কোন আদমশুমারির উপরে আধারিত? 1971। ভারতের রাষ্ট্রপতির অভিশংসনের প্রক্রিয়া মানে ইমপিচমেন্টের প্রক্রিয়াটা কি? বিচার বিভাগীয়, অর্ধ বিচার বিভাগীয়, আইন প্রণয়ন নাকি নির্বাহী প্রক্রিয়া? অর্ধ বিচার বিভাগীয় প্রক্রিয়া। নিচের কোন কমিটি ভারতে পঞ্চায়েতি রাজ ব্যবস্থার জন্য সুপারিশ করেছে? বলবন্ত রায় মেহতা কমিটি। তারপরে যুগ্ম তালিকার ধারণাটি ড্যাশের সংবিধান থেকে নেওয়া হয়েছে। কোথাকার সংবিধান থেকে নেওয়া হয়েছে যুগ্ম তালিকার ধারণা?
হ্যাঁ, 1957, 1957, ঠিক একদম। এটা হবে তোমার অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া থেকে আমরা কনকারেন্ট লিস্ট নিয়েছি। কোনটি মাছকে জলের গভীরে যেতে আর ভেসে উঠতে সাহায্য করে? মাছকে জলের গভীরে যেতে আর ভেসে উঠতে সাহায্য করে বক্ষ আর শ্রোণী পাখনা। তারপর নিচের কোন ভাষাকে ভারতে প্রথম শাস্ত্রীয় ভাষার মর্যাদা দেওয়া হয়েছিল? তামিল ভাষাকে প্রথম শাস্ত্রীয় ভাষার মর্যাদা দেওয়া হয়। 2004 সালে ভারত সরকার তামিল ভাষাটাকে শাস্ত্রীয় ভাষার মর্যাদা দিয়েছিল। ঠিক আছে, চলো আজকে তাহলে তোমাদের এই পর্যন্ত থাকলো। নেক্সট ক্লাস 7টার সময় তোমাদের রয়েছে, ওখানে রেলওয়ে জিকে নিয়ে ক্লাস হবে। রেলওয়ে গ্রুপ ডির কিছু প্রশ্ন নিয়ে আমি আলোচনা করব, সবাই জয়েন করে নিও। ওটাও টেলিগ্রামে লিঙ্ক শেয়ার করা থাকবে। আমি তোমাদের আবারও একবার বলে দিই, যারা যারা ইউটিউব থেকে ঠিকঠাক নোটিফিকেশান পাচ্ছ না তারা টেলিগ্রামে একটু যুক্ত হয়ে যেও, ওখান থেকে তোমাদের ঠিকঠাক করে নোটিফিকেশান চলে আসবে, কারণ আমি প্রত্যেকটা ক্লাস শুরু হওয়ার আগে ওখানে বলে দিই। ঠিক আছে, আর ব্যাচ রিলেটেড কোনো কোয়ারিজের জন্য তোমরা নলেজ অ্যাকাউন্ট অফিসিয়াল অ্যাপটা ডাউনলোড করে এখানে হেল্প চ্যাটেও জানাতে পারো, এই অ্যাপেতে হেল্প চ্যাট আছে, অথবা তোমরা কি বলে এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারো, 9593430522 এই রিলেটেড। ঠিক আছে, batch related, PDF related, test series related কোনো কোয়ারিজের জন্য এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ অথবা কল করে নেবে। চলো পরের ক্লাসে আবার কথা হচ্ছে 7টার সময়, সবাই জয়েন করে নিও। Thank you so much.